মিথ্যাবাদী, তোর জন্য আমি কোনো জায়গায় মুখ পাইনি। বেরো আমার বাড়ি থেকে। আমাদের কত আশা ছিল, ছেলে ধুমধাম করে বিয়ে দিয়ে নাতি নাতনির মুখ দেখবো। তোর জন্য আমাদের সব আশা শেষ হয়ে গেল। তুই বেরো আমার বাড়ি থেকে।
মা, আমাকে ছেড়ে দাও মা, আমাকে ছেড়ে দাও। আমার লাগছে মা, আমাকে ছাড়ো মা।
মাম্পি, কি হচ্ছে এটা?
আব্বা, মা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। মাকে আপনি একটু বোঝান না।
মাম্পি, তোমাকে এইভাবে বের করে দিয়েছো কেন? তোমাকে বলিনি ওর উপরে এমন অত্যাচার করবা, ও যেন নিজে থেকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়।
বাহ, আজকে তোমাদের আসল রূপটা দেখলাম। আমি অফিস যাওয়ার পরে সালমার উপর তোমরা এইভাবে অত্যাচার করো, ছি!
কেনে, কিভাবে অত্যাচার করি তোকে বলে না নাকি?
না, ওই এমন একটা মেয়ে, তোমরা যদি ওকে সারাদিন অত্যাচার করো না, তবুও আমাকে একটা কথাও বলে না। শুধু বলে আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো, আমাকে খুব ভালোবাসে।
ওটা তো বলতেই হবে। ও বাজা, এইটুকুন অত্যাচার সহ্য করতে পারবে না?
কেন সহ্য করবে? হচ্ছে সন্তান হবে না, তাতেই কো।